আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ব্রেকিং পিরিয়ডের পরে হয়তো আমি আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসি নাই, তো এই ভিডিওটা আরও আগে আনার দরকার ছিল। তারপরে আর একটা জিনিস পরীক্ষা করার ছিল যে এসএফ করার পরে অনেকে বলে যে নাকি গাড়ি আপনার বাইকে মাইলেজ অনেক কম দেয়। তো এই জিনিসটা পরীক্ষা করার জন্যই আমি আসলে যে ব্রেকিং পিরিয়ড পরে আর এসএফ করার পরে যে বাইকের যে মাইলেজটা এটা আসলে আমি কেমন পাচ্ছি, আগের মতো পাচ্ছি কিনা সেটা দেখার জন্যই আসলে আজকে মাইলেজ টেস্টটা করা, আর হয়তো আপনাদেরও উপকার হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আমার বাইকের আপনারা খেয়াল করছেন যে তেলের চাবিটা বন্ধ করা এবং সম্পূর্ণ কার্বোরেটরের তেলটা ফুরিয়ে গেছে, যার কারণে স্টার্ট কিকে সেলফে স্টার্ট হয়নি। তো আমরা এখন এই মিটারটি জিরো করে নিব, আর তেলের লাইনটা অন করে আমরা মানে ফুয়েলের লাইনটা অন করে আমরা দেখব যে আমাদের বাইক আসলে এসএফ করার পরে কতটুক মাইলেজ দেয় আমাদের। আসলে এটা আমারও জানা দরকার। তো চলেন দেখে আসি আসলে Gixxer SF এর দৌড় কতটুকু। আসলে যে গাড়ি আপনারা জানেন যে ভিউয়ার্স, আমি এখানে তেলের চাবিটা অন করে নিই। যাই হোক ভিউয়ার্স, আপনারা জানেন যে গাড়ি যখন মানে বাইক যখন আপনার এটা আপনার স্টকে থাকে হলো আপনার উইদাউট ফুয়েল এবং অন্যান্য অ্যাক্সেসরিজ ছাড়া যে গাড়ির ওজন সেটা হলো আপনার একশো সাতত্রিশ কেজির মতো ওয়েট থাকে। তারপরে আমরা বিভিন্ন ধরনের বাম্পার তারপরে এটা সেটা লাগিয়ে প্রায় গাড়ির ওজন প্রায় এক একশো চল্লিশ কেজির উপরে চলে যায়। আর এসএফ করলে আপনার শুধু কিটার আপনার যে ক্লামটা আছে ওটা অ্যারাউন্ড আট কেজির মতো বেড়ে যায়। তো আমি হিসাব করে দেখলাম ভিউয়ার্স যে আমার ফুয়েল ছাড়া প্রায় আপনার গাড়ির ওজন প্রায় দেড়শো কেজির কাছাকাছি। তারপরে আমি যেহেতু আমার ট্যাঙ্ক আমি ফুল করে রাখার চেষ্টা করি, প্রায় আপনার দশ লিটার উপরে তেল থাকে সবসময়, যদি বারো লিটার ক্যাপাসিটি দশ লিটার উপরে তেল থাকে। তো এই জিনিসটা আমি করে রাখি। আপনারা জানেন ভিউয়ার্স যে মানে গাড়িতে যখন ফুয়েল কম থাকে আপনার এই বাইকের হলো আপনার যে ট্যাঙ্কের যে ইয়ে উপরের অংশটা ওটা পোর্শনটা অনেক সময় জং পড়ে যায়। যাই হোক, তো সেই কারণে আমি গাড়ির ফুয়েল আপনার অ্যারাউন্ড দশ থেকে বারো লিটারের মধ্যে রাখার চেষ্টা করি, দশ এগারো লিটারের মধ্যে রাখার চেষ্টা করি। যাই হোক, তো আপনার যদি আপনি দশ লিটার অ্যাভারেজ হিসাব করেন তাহলে আপনার গাড়ির ওজন আসতেছে একশো ষাট কেজির কাছাকাছি, মানে আপনার মানে অনেক মানে ফুল ফেয়ার যেই আপনার দামি বাইকগুলো আছে ওটার কাছাকাছি হয়তোবা। যাই হোক ভিউয়ার্স, চলেন আমরা দেখে আসি আসলে এটার মানে আমাদের Gixxer S F এর মাইলেজ কেমন আমরা পাচ্ছি এই গাড়ি থেকে। আর আমি সাধারণত গাড়ি এখানে রাইড করব ভিউয়ার্স, আমি যে মর্জি মেজাজে চালাই সেইভাবেই রাইড করার চেষ্টা করব, কারণ আমি অ্যারাউন্ড পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আমি চালানোর চেষ্টা করি, যেটা হলো আপনার টপ গিয়ার মানে পাঁচ গিয়ারে। আর এটাই হলো আপনার সবথেকে ইকোনমি রাইড। আপনার বাইক যদি আপনার চার থেকে পাঁচ আরপিএম এর মধ্যে আপনারা রাইড করেন তাহলে আপনার বাইকের মানে একটা সর্বোচ্চ মাইলেজ দিবে, যেটাকে আপনারা বলতে পারেন ইকোনমি। যাই হোক, তো আমি এভাবে সাধারণত চালাই। আর আমি সাধারণত এই রোডটাই দেখাই যে এটা আমি সেটা মনে রাখবেন যে আমি অধিকাংশ যেই মাইলেজ টেস্টগুলো দেখাইছি এটা দেখাইছি কিন্তু শহরের মধ্যে দিয়ে, তারপরে এই যে টুকটাক এখানে যে আপনারা এটা বলতে পারেন এটা হলো আপনার বরিশাল হাইওয়ে। তো এই highway sorry Faridpur Barishal highway, তো এই হাইওয়েতে আমি অ্যারাউন্ড পঞ্চাশ থেকে ষাটের মধ্যে চালাবো। সামনে আপনারা জানেন যে সবসময় আপনার রাস্তা ফাঁকা থাকে না, সামনে শহরের মধ্যে রিক্সা, অটো রিক্সা এগুলো, তারপর আপনার ছোট ছোট যানবাহন অনেক গাড়িগুলো যানবাহন থাকে। তো সেক্ষেত্রে আপনার স্লো করা লাগতে পারে, ক্লাচ বেশি ইউজ হইতে পারে, তারপর আপনার ব্রেকের ব্যাপার স্যাপার আছে। তো এই এই সমস্ত কারণেও কিন্তু অনেক সময় মাইলেজ ডিপেন্ড করে। আর আরেকটা কথা বলে রাখছি ভিউয়ার্স, আমার বাইকের বয়স প্রায় আপনার এক বছর প্লাস হয়েছে, যদিও আমার বাইকটা বেশি মানে চালানো হয় না, কারণ মানে ব্যক্তিগত কিছু প্রবলেমের কারণে আমি চালাইতে পারি নাই এতদিন। যাই হোক, আমার বাইক সাতাশশো প্লাস আমি চালাইছি। তো সেই ক্ষেত্রে আমি দেখা যাক যে গাড়ির গাড়ির কিন্তু ভিউয়ার্স বয়স অনেক, আর আর সেক্ষেত্রে আপনার গাড়ির বয়স অনেক হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু চলে আসে যে যে ক্ষেত্রে যে যেখানে আপনারা পাঁচ ছয় হাজার কিলো পরে আপনারা এয়ার ফিল্টার চেঞ্জ করেন, আর আপনারা যদি এভাবে সোলো প্রসেসে রাইড করেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনার তিন থেকে চার হাজার এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হয়। তো আমি একবার মানে লাস্ট যেবার আমি গাড়িটা সার্ভিসিংয়ে নিয়ে যাই পেড সার্ভিসে, সেকেন্ড পেড পেড সার্ভিস আর কি, তো সেই সেই সময় আর কি বলেছিল যে যে আপনার এয়ার ফিল্টারটা চেঞ্জ করলে ভালো হয়। তো আমি চেঞ্জ করি না, কারণ আমি দেখলাম যে এয়ার ফিল্টারটা বেশি নোংরা হয়নি, আবার একেবারে মানে টপ নচ কন্ডিশনেও নাই। যাই হোক, তো সব কিছুর উপর আমি মানে এয়ার ফিল্টারের কথা এই জন্যই তুললাম ভিউয়ার্স যে আপনার এয়ার ফিল্টারটা কিন্তু বাইকের অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এয়ার ফিল্টারটা যদি আপনার নোংরা হয় তাহলে বাই বাইকে পর্যাপ্ত পরিমাণ যেগুলো আপনার যে কোনো বাইকে আপনার এফআই বলেন, কার্বোরেটর বাইক বলেন, তো কার্বো এই মানে আপনার যেই যে ফুয়েল মিক্সিংটা এটা ওরা সুন্দর মতো করতে পারে না, ফুয়েল বার্নটা করতে পারে না, যার কারণে মাইলেজ কম পায়। আর এই এই এয়ার ফিল্টারের কারণে কিন্তু ভিউয়ার্স আপনার বাইকের কিন্তু ভিতরে কার্বন জমতে পারে, এটা মাথায় রাখবেন ভিউয়ার্স। আর আমি কিন্তু বাইকে অন্য কোনো মডিফাই করি নাই। আপনারা জানেন যে আমার বাইকে আমি এসএফ, আমি আগের ভিডিওতে বলছি যে এসএফ করতে করতে আমি কি কি ইউজ করছি, আমি কিন্তু জাস্ট রিপ্লেস করছি। যেমন আমার বাইকের সামনে দেখতে পাচ্ছেন যে এটার কারণে যে বাবল ভাইজারটা আছে, সিঙ্গেল বাবল ভাইজার, তো এটার কারণে কিন্তু ভিউয়ার্স সামনে দেখা যাইতেছে না, কারণ আমি এটা ক্রিস্টাল নেই নাই, তাহলে এই আমার ফেস মাস্কের সাথে মিলবে না। আর আমি ভিউয়ার্স জানেন যে আমি স্টক যে লুকিং গ্লাস থাকে ওটাই নিয়ে নিয়ে আমি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির লুকিং গ্লাস লাগাইছি, এতে আমার লুকটাও মানে অনেক বেশি এগ্রেসিভ হয় আর বাইকটা দেখতেও অনেক সুন্দর লাগে। যাই হোক, এটা কোনো টপিক্সের মধ্যে ছিল না, আমি জাস্ট শেয়ার করলাম। ভিউয়ার্স দেখা যাচ্ছে যে গাড়ি অলরেডি তিন কিলোর উপরে চলে গেছে। যাই হোক, দেখা যায় দেখা যাক যে এটার দৌড় আসলে কত দূর। আর যদি মনে করেন হাইওয়েতে আপনারা অ্যারাউন্ড আটচল্লিশ পঞ্চাশ বা তার বেশি পান, আমি অনেক জিক্সারে দেখছি যে ভিউয়ার্স পঞ্চান্ন প্রায় মাইলেজ পায়, আবার অনেকে দেখছি ভিউয়ার্স বিশ পঁচিশ মাইলেজ পায়। এটা আসলে গাড়ির কন্ডিশনের উপর, রাইডিং স্টাইলের উপর, তারপরে কিভাবে গাড়ি মেনটেন করেন এটার উপরে। যাই হোক, এটা আবার অনেকে আবার দেখা দেখা যায় যে যারা মাইলেজ ভালো পায় তাদের গালাগালি করেন, আবার দেখা যায় যারা কম মাইলেজ পান তাদেরকে আবার অনেকে দেখা যায় যে গালাগালি করতেছে। এগুলো আসলে ঠিক না ভিউয়ার্স। আবার আর একটা মেন রিজন যেটা যে যারা গ্রাম অঞ্চলে থাকে, মানে ভিউয়ার্স মাইন্ড করবেন না, মানে আমি সত্যি কথা বলতে বলতে পছন্দ করি, যারা গ্রাম অঞ্চলে থাকেন তাদের দেখা যায় যে অধিকাংশ ফুয়েল পাম্পগুলায় কিন্তু ভিউয়ার্স মানে ফুয়েলটা একটু নিম্নমানের থাকে। দেখা দেখা যাক যে গাড়িটা একটু মানে ঢেক দিয়ে ঢেক দিয়ে চলছে। তো আমি চেষ্টা করব যে এই পাইপের যতটুকু ফুয়েল আছে পুরো ফুয়েলটা আমি কার্বোরেটর দিয়ে আবার রাইড করার চেষ্টা করব। তো যাই হোক ভিউয়ার্স, যেটা বলছিলাম যে ফুয়েলের আবার অনেকে দেখা যায় যে খোলা আপনার দোকান থেকে ফুয়েল সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স মাইলেজের ব্যাপক হারে আপনার ড্রপ করবে। তো এটাই আপনার, এটা কিন্তু আর একটা মেন রিজন মাইলেজ ড্রপ করার জন্য। মেনলি আপনার ফুয়েলটা যদি খারাপ হয় তাহলে আপনার বাইকের বাইকের তো অবস্থা খারাপ হবে, মাইলেজ একেবারে কমে যাবে, আর প্রত্যেকটা পার্টসের আপনার সমস্যা হবে। আর তৃতীয় যে মেন জিনিসটা সেটা হলো viewers engine oil. Engine oil হলো আপনার বাইকের বলতে পারেন ব্লাড। আর এটা যদি আপনার একবার মানে দুই নাম্বার ঢুকে আপনারা রাইড করে বুঝতে পারবেন যে কি পরিমাণ আপনারা ভোগান্তিতে পড়েন। কারণ আমি আমার আগের বাইকে আমি আমার ভাগ্যে পড়ছিল, আপনারা দেখছেন হয়তো বা ভিডিওতে। তো এই অবশ্যই অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি জানেন ভিউয়ার্স, আমি মাইলেজটা টেস্ট করছি আমার বাইকে। আমি মতুল টেন ডাব্লু ফোরটি, যেটা আপনার মিনারেল ইঞ্জিন অয়েল, আপনার বিএসটিআই লোগো সহ, ওটা আমি ইউজ করতেছি। লাস্ট টাইম আমি বাইরে থেকে নিছি আমার এক ভাইয়ের দোকান থেকে। তো এবারও আমি মতুল নেওয়ার চেষ্টা করব, যদিও দাম বেড়ে গেছে, দাম দেখলাম যে ছয়শো তিরিশ টাকা করে প্রাইস হয়েছে। যাই হোক, তারপরেও বলবো যে ভালো জিনিস নেওয়ার ট্রাই করবেন, মানে অথেন্টিক জিনিস, তাতে গাড়ির আপনার মেনটেন্যান্স করতে আপনার সুবিধা হবে, আর আপনার গাড়ির দীর্ঘদিন আপনারা ইউজ করতে পারবেন। আর চকচকে রাখার যে বিষয়টা, অনেকে জিজ্ঞেস করেন ভাই আপনার গাড়ি থেকে আপনি পলি করাইছেন কিনা বা আপনার সিরামিক কোটিং করাইছেন কিনা। না ভিউয়ার্স, আমি কিছুই করি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার উইন্ডশিল্ডের ভিতরে একটা মানে মিটারের উপরে ফাইবার আছে, ফাইবার টাওয়ালটা দিয়ে আমি সুন্দর করে মুছে ফেলি গাড়িটা। আমি প্রতিদিন গাড়ি রাইড করে আসার পরে সুন্দর করে বাইকটা মুছে তারপরে রাখি। আমি কখনো ধুলাবালি তারপর কাদা এগুলো সহ বাইক আমি কখনোই রাখি না, কারণ এই কাদা সহ আপনি যদি রাখেন, ধুলাবালি সহ রাখেন, তাহলে বাইকে মাস্ট আপনার গ্লো যে গ্লোসিনেসটা সেটা নষ্ট হবে। এটা আপনার ঠিক। আর একটা বাইকের প্রথম বছরটাই বাইকের জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে কালারের জন্য। আপনারা যদি প্রথম বছরটা আপনার খুব সুন্দর মতো করে মেনটেন করতে পারেন বাইকটা, তাহলে দেখবেন আপনার কালারটা অনেক দিন টিকে যাবে। আমার বাইকের কিন্তু কোনো কোনোখানে ফেড বা কোনো ধরনের ঘষা মাজা বা স্ক্র্যাচ নাই। যাই ভিউয়ার্স, আমার বাইকটা হালকা হালকা দম দিচ্ছে এবং স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর রাইড করব না বাইকে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার বাইকে এখান থেকে ফোর পয়েন্ট নাইন কিলোমিটার চলছে একশো মিনিট একশো মিলিলিটার ফুয়েল দিয়ে। তো আমরা এটাকে যদি আপনার দশ দিয়ে গুণ করি তাহলে দেখা যাচ্ছে যে আমার বাইকে প্রায় ফোর ফোরটি নাইন কিলোমিটার আমি মাইলেজ পাচ্ছি। আর তারপরে আমি বাইকটা যখন আমি শুরুতে রাইড করতে গেছিলাম তখন আমি বাইকে আমি স্টান লুকিং গ্লাস এগুলো ঠিক করছি, হয়তো এর কারণে আরও দুই তিনশো কিলো দুই তিনশো মিটার বেশি আমি যাইতে পারতাম। তো সেক্ষেত্রে আমার পঞ্চাশ প্লাস মাইলেজ আসতো। যাই হোক ভিউয়ার্স, একটা মানে আমি ধারণা পেলাম যে আমার বাইকে আমি অ্যারাউন্ড পঞ্চাশ মাইলেজ পাচ্ছি। আর আমি আপনারা জানেন যে আমি সবসময় মাইলেজ টেস্টের জন্য আমি আপনার এই টেস্ট বোতলটা আমি ইউজ করি, আর এটা আমি একশো এম এল ফুয়েল আমি সবসময় সংগ্রহ করি। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।